লালপুরি নীলপুরি দিন শেষ, এখন কমলা সুন্দরীতে বাংলাদেশ। আজকে ToyBazar থেকে নিয়ে আসছি DJI FPV drone, Avata drone, ঠিক আছে? সম্পূর্ণ রিমোট ডিসপ্লে, এক জায়গায় রেখে দিবেন, এক জায়গায় থাকবে, একদম মাস্টার ব্যালেন্স পাবেন। ক্যামেরা কিন্তু রিমোট থেকে আপ এন্ড ডাউন করতে পারবেন, ঠিক আছে? আপ এন্ড ডাউন করতে পারবেন। আর এইটা কিন্তু বাংলাদেশের একমাত্র ড্রোন যেটা মনে হয় বাড়ি খাইলেও কোনো প্রবলেম হবে না, কারণ কি এটা সাইডে সম্পূর্ণ আপনার গার্ড সিস্টেম দেওয়া আছে। এটার মধ্যে কালার পাবেন দুইটা কালার, লাল কালার, অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার। আমি যদি আপনার ব্ল্যাক কালারটা দেখাই দিই, এই যে ব্ল্যাক কালারটা এখানে আছে, ঠিক আছে?
ব্ল্যাক কালার, ওই যে
আরো পাঁচটা কালার এখানে আমাদের পরবর্তী সামনে আসবে লটে।
ইনশাআল্লাহ
এখানে ব্ল্যাক এন্ড অরেঞ্জ এই দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এইটা হলো আপনার রেঞ্জ পাবেন 1 কিলোমিটার রেঞ্জ, এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করতে পারবেন। যারা এই ড্রোনটা মূলত 5 বছরের বাচ্চা চালাতে পারবে, আবার 20 বছর, 25 বছর, 30 বছর, আপনার বয়স 40-50 হইলেও আপনি চালাতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই ভাই।
এটা এমন কোয়ালিটির ড্রোন। আর যারা মনে করেন যে নিজেও চালাবেন, বাচ্চাও চালাবে, একটু ভালো হেভি কোয়ালিটির ড্রোন চাচ্ছেন, তাদের জন্য এটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র ৮,৩০০ টাকা। মার্কেটে এটা ১০,০০০ টাকা করে চলতেছে।
৮,৩০০ টাকা।
দারাজে সার্চ দিবেন ১০,০০০, ফেসবুকে সার্চ দিবেন ১০,০০০, ইউটিউবে সার্চ দিবেন ১০,০০০, গুগলে সার্চ দিবেন ১০,০০০। আমরা দিচ্ছি মাত্র ৮,৩০০ টাকা। স্ক্রিনের নাম্বারই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।